নিন, কথাটা শেষ করুন। আমি আপনার কাছে ইম্পর্ট্যান্ট, কারণ আপনি আমাকে।
তুমি তো সবকিছু নোটিস করো, তাহলে তো তোমার বুঝে যাওয়া উচিত ছিল যে এই পৃথিবীতে তুমি হচ্ছ আমার কাছে সব থেকে ইম্পর্ট্যান্ট, আর আমি তোমাকে ভালো বন্ধু মনে করি। আর ফ্রেন্ডশিপ তো ইম্পর্ট্যান্ট, তাই না?
হ্যাঁ অর্জুন।
খুব রিলিফ মনে হচ্ছে। তোমার কি মনে হয়েছিল? কি বলবো আমি?
কিছু না, কিছু না। আমি আমার গিফটসগুলো দেখি।
সবকিছু দেখো, সব নোটিস করো, খালি মুখে বলো না। যদি পারো তাহলে বলেও দিও। আমি ওয়েট করে আছি, কিন্তু অনুকে হ্যান্ডেল করতে হবে। ও নিজের সীমা ছাড়িয়ে যাচ্ছে।
সাবানের মধ্যে আমি অর্জুনের অফিসের চাবি ছাপ নিয়ে নিয়েছি। এবার আমি একটা ডুপ্লিকেট চাবি বানিয়ে নেব। কন্ট্রাক্ট পেপারস ঘরে তো পাওয়া যায়নি, কিন্তু অফিসে তো নিশ্চয়ই পাওয়া যাবে।
হ্যাঁ, ফ্রেম করে ডেস্কে রেখেছি, অন্যটা ফ্রেম করে দেওয়ালে টাঙিয়েছি, জাস্ট ইন কেস তুমি খুঁজতে যাও আর যদি না পাও তাই। তোমার কি মনে হয়েছিল এত ইম্পর্টেন্ট পেপারস আমি বাড়িতে বা অফিসে রাখবো?
তাহলে তুমি মেনে নিচ্ছ যে তোমরা দুজনে সিক্রেটলি কন্ট্রাক্টের বিয়ে করেছো আর সবার থেকে লুকিয়েও রাখছো?
অনু, সবার কিছু না কিছু সিক্রেট থাকে।
আমার কোনো সিক্রেট নেই।
রিয়েলি? তাহলে তুমি কি ঠাম্মিকে বলে দিয়েছ যে তুমি বিদ্যা পিসিমণির মেয়ে নও, তুমি আমার ছোটবেলার বন্ধু নও, তুমি শুধু একজন লোভী এবং সেলফিশ মেয়ে যার আসল নাম অনু নয় বরং প্রিয়া, রাইট?
আরে এসব কি কথা বলছো? তোমার সত্যিটা বাইরে বেরিয়ে এসেছে তো, তাই উল্টোপাল্টা কথা বলছো।
আরে আমি তো শান্তই আছি, উত্তেজিত তুমি হয়ে আছো Anu. Oh wait, I mean Priya, correct? Right Priya? তোমার তো এটাই নাম, প্রিয়া। আরে শোনো, কোথায় যাচ্ছ? আরে
অর্জুন, মিথ্যে অভিযোগ দেওয়ার জন্য কি প্রিয়া কম যে আপনিও শুরু করেছেন?
ও অর্জুন তো সন্দেহ করছে আমাকে, আর প্রমাণও পেয়ে গেছে। আমার গেম তো ওভার। বুড়ির ওপর নতুন জাল ফেলার সময় হয়েছে। হ্যাঁ। ঠাম্মি, ঠাম্মি, ঠাম্মি।
ওহো, কি হলোটা কি? অনু, কি হয়েছে সোনা? কাঁদছিস কেন? আয় ভেতরে আয়, এক মিনিট, আয় ভেতরে আয়, বস। কি হয়েছে সোনা, বল না।
যার বেস্ট ফ্রেন্ড তাকে মিথ্যুক বলে, সে আনলাকি তো।
অর্জুন আবার কিছু বলেছে?
অর্জুন আমাকে বলল যে আমি আমার মায়ের মেয়েই নই। ও আমাকে বন্ধু ভাবা তো অনেক আগেই ছেড়ে দিয়েছিল, এখন তো আমায় অনু বলেও স্বীকার করছে না।
অর্জুনের ভাবনা চিন্তা এত নিচু হয়ে গেল, ও এটা বুঝতে পারছে না কেন যে তোকে মিথ্যুক বলে ও আমার ভরসা, আমার রক্তকে মিথ্যে বলছে। এক মিনিট, এই দেখ,
এই আসল সিন্দুকটাই বুড়ি কি করে পেল?
তুই আমাদের খুশি রাখার জন্য কি না করেছিস। বিদ্যার স্মৃতিগুলো নিয়ে এটা তো তুই এনেছিলি আমার জন্য। অর্জুন তোর এই প্রচেষ্টাটাকেও মিথ্যে বলবে?
ও মাই গড, আমি নকল ভেবে আসলটা এখানে রেখে দিয়েছিলাম। আজ তো আমি গেলাম। এই প্রমাণটা যদি অর্জুনের হাতে পড়ে যায় তাহলেও প্রুফ করে দেবে যে আমি আসল অনু নই।
তুমি খুব ভালো মতন জানো যে এইসব অভ্যেস আমার নেই। তুমি দেখলে না ও কিরকম ভাবে পালিয়ে গেল? ও ভালো মতন জানে যে আমি ও সত্যি জানতে পেরে গেছি।
কোন সত্যি যে ও অনু নয়? এখন এরম উল্টোপাল্টা কথা বললে কেউ কেন ভয় পেয়ে পালাবে না?
মিছরি, তুমি ওর পক্ষ নিচ্ছ।
আমি ওর নয়, দিদার হয়ে কথা বলছি অর্জুন। আর দুর্ভাগ্যের কথা এটাই যে ওরা দুজন একতরফে। দেখুন অর্জুন, দিদার প্রাণ কিন্তু এখন প্রিয়া।
হে ভগবান, আরে খুব ব্যথা করছে নাকি?
আসল কষ্ট তো আমাকে অর্জুনের মিথ্যে অপবাদটা দিচ্ছে ঠাম্মি। যদি তুমি আমার সঙ্গে থাকো তাহলে আমি সেই কষ্টটাও সহ্য করব, আর এটাও।
আমার সোনা মেয়ে, যদি অর্জুন তোর সত্যিটা জানতে পারত।
এসব অভিশাপ দিস না বুড়ি, আমার সত্যিটা যেন কেউ না জানতে পারে। ঠাম্মি, তোমার সঙ্গে কথা বলে খুব হালকা লাগছে। Thank you.
আমার সোনা, আমার মানিক।
উনি হয়তো আমাদের বিয়ের সত্যিটা হ্যান্ডেল করে নেবেন, কিন্তু প্রিয়ার উপর অভিযোগ নয়।
মিছরি, এটা অপবাদ নয়, ট্রাস্ট মি, এটাই সত্যি।
আমি আপনাকে ভরসা করি অর্জুন, কিন্তু অতটাই ভরসা দিদা প্রিয়াকে করে। দেখুন অর্জুন, আমি আপনাকে শুধু এটুকুই রিকোয়েস্ট করব যে আপনার যদি দিদাকে এত বড় কথাটা বলতেই হয় তাহলে প্রমাণের সঙ্গে বলবেন, না হলে বলবেন না। উনি সহ্য করতে পারবেন না।
মিছরি ঠিক বলেছে, যখন ওর এই সত্যিটা মানতে এত সময় লাগছে, তাহলে ঠাম্মি কি করে মানবে? প্রিয়ার বিরুদ্ধে আমাকে আরো প্রমাণ জোগাড় করতে হবে।
এই সিন্দুকটা অর্জুন খুঁজে পাওয়ার আগে এটাকে আমায় লোকাতে হবে।
অনু, তুই এটা নিয়ে কোথায় যাচ্ছিস সোনা? রাখ এটা।
ঠাম্মি, অর্জুনের এই ঘৃণা ভরা কথাবার্তায় আমার কিছু খেয়ালই ছিল না, তাই আমি এই সিন্দুকটা কখনো তুলে নিয়েছি আমি বুঝতেই পারিনি। সরি ঠাম্মি।
কোনো ব্যাপার না সোনা, যখন মাথায় দুশ্চিন্তা থাকে তখন এসব হয়ে যায়। তুই চিন্তা করিস না। আয়, তুই আজ আমার কাছেই ঘুমো। আয়, খানিকক্ষণ আমার কাছে বিশ্রাম নে, তোর ভালো লাগবে। আয়, ঘুমো সোনা।
পার্মানেন্টলি তোকেই ঘুম পাড়িয়ে দিতাম, কিন্তু আমার প্রবলেম এখন তুই নোস। এই সিন্দুকটা, এটা খুললেই আমার সত্যিটাও বেরিয়ে যাবে। সবার আগে এটাকে গুছিয়ে রাখতে হবে, তারপর কন্ট্রাক্ট পেপার খুঁজবো।
কারণ তো দুঃখ পাওয়ার জন্য হয়, কিন্তু হাসা যায় বিনা কারণেই। আর আজ তোমাদের সবার হাসির কারণ আমার কাছে আছে। আমি তোমাদের সবার জন্য উপহার এনেছি।
উপহার?
উপহার?
ঠাম্মি বলতে চাইছে যে ঠাম্মি আপনজনের জন্য গিফট নিয়ে এসেছে।
এসো, দাঁড়াও। শুনতে পাওনি অনু কি বলল? যে উপহার আপনজনদের জন্য, পরের জন্য নয়।
তাহলে ও কি প্রতিবেশী? দেখ পূর্ণিমা, যদি দিতেই হয় তাহলে উপহার মিছরিকেও দে, না হলে আমার জন্য যেটা এনেছিস সেটা ফেলে দে, বুঝেছিস?
হ্যাঁ ঠাম্মি, না হলে আমিও আমার গিফট অ্যাকসেপ্ট করব না।
ঠাকুমা, আমারও গিফট চাই না।
দাঁড়াও।
দেখলি পূর্ণিমা, মিছরিকে আপন মনে করে যদি উপহার দিতে হয় দে, না হলে আমরা কেউই তোর উপহার নেব না, বুঝেছিস?
ঠিক আছে দিদি, আমি তোমার কথা কি করে ফেলবো? আমি ওকেও উপহার দেব। তোমরা সবাই চোখ বন্ধ করে নাও।
ছেলে মানুষই রয়ে গেলে সত্যি। ঠিক আছে, চোখ বন্ধ করছি,
দিদি, এই নাও তোমার উপহার।
একবার দেখি।
চোখ খুলো না কিন্তু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
যশোদা, এটা তোর জন্য মা।
হ্যাঁ, হ্যাঁ, আরে thank you মা।
এখন দেখিস না।
না না।
বাবা জীবন।
আরে এটা তো অনেক ভারী শাশুড়ি মা।
চোখ খুলো না কিন্তু। কল্পনা।
হ্যাঁ মা।
তোমার জন্য মা।
Thank you মা।
প্রতাপ।
হ্যাঁ মা।
এটা তোর জন্য।
আশীর্বাদ করো মা।
সুখী হ, সুখী হ। আর এটা আমার অনুর জন্য।
Thank you ঠাম্মি।
অর্জুন দাদু ভাই, এটা তোর জন্য। অশ্বিন, আর এটা সবার আদরের মিছরির জন্য। এবার তোমরা সবাই চোখ খুলতে পারো।
Wow,
Thank you ঠাম্মি।
iPad? Wow, thank you so much ঠাকুমা।
দারুণ।
বাবলু,
হা করে হাসছো কেন তুমি? শাশুড়ি মা কি কোনো জোক শুনিয়েছে নাকি?
হার হার।
আরে হ্যাঁ।
আরে পূর্ণিমা, তুই মাঝে মাঝে কিন্তু ভালো কাজও করিস। এমন মুহূর্ত কাটানো উচিত পরিবারের সঙ্গে। সবাই কত খুশি দেখ।
Thanks ঠাম্মি। মিছরি, তুমি কি পেয়েছো?
মিছরি দেখো, মা আমাকে কি সুন্দর একটা হার দিয়েছে, আর তোমাকে?
হুম, যেমন মুখ তেমন উপহার। মুখ একেবারে শুকিয়ে গেছে।
এই চুপ, একটাও কথা নয়, নয়তো এই মালাই তোমার গলায় বেঁধে দেবো, বুঝেছ? পূর্ণিমা, এসব এসব কি কি এসব?
উপহার দিদি, তুমিই তো চেয়েছিলে তাই না যে আমি ওকেও উপহার দিই, তাই ওর জন্য যেটা উচিত মনে হয়েছে দিয়ে দিয়েছি।
ঠাম্মি, মিছরির সঙ্গে এরকম ব্যবহার তুমি কবে বন্ধ করবে?
যখন তুই ওর পক্ষ নেওয়া বন্ধ করবি।
সেই দিন কখনোই আসবে না ঠাম্মি, কারণ ভগবান নিজে আমার ভাগ্যে মিছরিকে লিখে দিয়েছেন। আর তুমি নিজের ঘৃণা দিয়ে আমার ভাগ্যটা বদলে ফেলার চেষ্টা করো না ঠাম্মি। আজ আবার ওর সঙ্গে এরকম ব্যবহার করলে তুমি। আমি শুধু নিজের গিফটটা রিজেক্ট করছি, খারাপ মনে করো না।
অর্জুন, আপনি এটা ফেরত দিতে পারেন না।
মিছরি ঠাম্মি তোমাকে।
দিদা আমার থেকে বড়, আমার তো খুশি হওয়া উচিত যে উনি আমাকে কিছু তো দিয়েছেন, সেটার উপযুক্ত ভেবেছেন। আর আশীর্বাদে কেউ লোভ করে নাকি? যেটুকু পাওয়া যায় সেটাই অনেক।
দেখলি পূর্ণিমা, আরে এই মিছরিকে উপহার দেওয়ার জন্য তোর হাত ব্যথা করছিল।
মা দুর্গা নিজের গলায় কোন গয়না পরেন বড় দিদা? হীরের হার, মুক্তোর মালা? না মায়ের গয়নার শখ আছে আর না তার মেয়ের। আর আমি তো একদম মায়ের মতোই হয়েছি। দিদা, আমার ভাগ্য শূন্য ছিল, আপনি ফুল দিয়ে সাজালেন, thank you.
আর এটা সবার আদরের মিছরির জন্য।
মিশ্রি, দেখো আমাকে এক্ষুনি বেরোতে হবে আমার। মিশ্রি, তুমি এটা কি করছো?
ক্রিকেট খেলছি।
কি বলছো এসব? তোমার ল্যাঙ্গুয়েজের আবার কি হলো?
কিছু না তো, বাংলার 3টে আর ইংলিশের 16টা ওয়ার্ডস জানি। শহরের নাম্বার 1 লয়ার। 3টে তো হয়ে গেল, বাকিগুলো শোনাবো নাকি?
Very funny.
হেই, দিন সানি হতে পারে, খরগোশ বানি হতে পারে, কিন্তু অর্জুন অবস্থি ফানি হবে? ইম্পসিবল।
অনেক হয়েছে এসব, বাদ দাও।
Damn it!
কি?
ডক্টর 3 মিনিট পর পর ড্যামেট বলতে বলেছেন। প্রতীক, ডিকশনারি রেডি করো, আমি অফিসে আসছি। আজকে দুটো নতুন ওয়ার্ড শিখেই ফিরব। Not funny not funny বলেও আপনাকে শেষে হাসতেই হলো অর্জুন। এভাবেই হাসতে থাকবেন, ভালো লাগে।
কিন্তু তোমার চোখে জল একদম মানায় না। ঠাম্মির ব্যবহারে তোমার খারাপ লেগেছে, তাই না? নিজের দুঃখ কেন লুকোচ্ছ? হুম?
চোখের জল কি কোনো মেডেল যে আমি শো অফ করব?
শো অফ নয়, শেয়ার করতে বলছি।
তাহলে যদি আমার কোনো কিছুতে খারাপ লাগে সেটা আমি সবাইকে বলে দেব, যাতে তাদেরও আমার জন্য খারাপ লাগে। তারপর সবাইকে নিজের জন্য খারাপ লাগতে দেখে আমার তাদের জন্য খারাপ লাগে। এটা কি ধরনের কথা? শহরের নাম্বার 1 উকিল আর এত বোকা।
আমি এতটাও বোকা নই মিশ্রি। আমি জানি যে তুমি সব সময় অন্যদের ব্যাপারে ভাবো, সেজন্য মুখ ফুটে কিছু বলো না।
সারা জীবন তো আমি নিজের কথাই ভেবেছি, একা ছিলাম না। আর ফাইনালি আমি অন্য কারোর ব্যাপারে ভাবার সুযোগ পাচ্ছি। আমি কি করে সেটা ছাড়তে পারি? অর্জুন, অর্জুন, কি হলো? এটা কি করছেন?
ক্রিকেট খেলছি।